আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Islamic golper asor. মাসরুক রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত যে তিনি বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর কাছে হেলান দিয়ে বসেছিলাম। তখন তিনি বললেন, হে আবু আয়েশা, তিনটি কথা এমন যে এর কোনো একটি বলল সে আল্লাহ সম্পর্কে ভীষণ অপবাদ দিল। আমি জিজ্ঞেস করলাম, সেগুলো কি? তিনি বললেন, যে এ কথা বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতিপালককে দেখেছেন, সে আল্লাহর ওপর ভীষণ অপবাদ দেয়। আমি তো হেলান অবস্থায় ছিলাম, এবার সোজা হয়ে বসলাম। বললাম, হে উম্মুল মুমিনিন, থামুন, আমাকে সময় দিন, ব্যস্ত হবেন না। আল্লাহ তাআলা কুরআনে কি ইরশাদ করেননি? তিনি তো তাকে স্পষ্ট দিগন্তে দেখেছেন। সূরা আল মুমিনুনের ৮১ নম্বর আয়াত। অন্যত্র নিশ্চয়ই তিনি তাকে আর একবার দেখেছিলেন। সূরা আল নজমের ১৩ নম্বর আয়াত। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি এ উম্মতের প্রথম ব্যক্তি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ সম্পর্কে জিজ্ঞাসা করেছিলাম। তিনি বলেছিলেন, তিনি তো ছিলেন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম। কেবলমাত্র এ দুবার আমি তাকে তার আসল আকৃতিতে দেখেছি। আমি তাকে আসমান থেকে অবতরণ করতে দেখেছি। তার বিরাট দেহ ঢেকে ফেলেছিল আসমান ও জমিনের মধ্যবর্তী সবটুকু স্থান। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু আরও বলেন, তুমি কি শোনোনি আল্লাহ তাআলা বলেছেন, তিনি আল্লাহ দৃষ্টির অধিগম্য নন, তবে দৃষ্টিশক্তি তার অধিগত এবং তিনি সূক্ষ্মদর্শী ও সম্যক পরিজ্ঞাত। সূরা আল আনআমের ১০৩ নম্বর আয়াত। এরূপ তুমি কি শোনোনি? আল্লাহ তাআলা বলেছেন, মানুষের এমন মর্যাদা নাই যে আল্লাহ তার সাথে কথা বলবেন ওহির মাধ্যম ব্যতিরেকে অথবা পর্দার অন্তরাল ব্যতিরেকে অথবা এমন দূত প্রেরণ ব্যতিরেকে যে তার অনুমতিক্রমে তিনি যা চান তা ব্যক্ত করেন। তিনি সমুন্নত ও প্রজ্ঞাময়। সূরা আশ-শুরা ৫১ নম্বর আয়াত। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, আর ওই ব্যক্তিও আল্লাহর ওপর ভীষণ অপবাদ দেয় যে এমন কথা বলে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কিতাবের কোনো কথা গোপন রেখেছেন। কেননা আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে রাসূল, আপনার প্রতিপালকের কাছ থেকে যা অবতীর্ণ হয়েছে তা প্রচার করুন। যদি তা না করেন তবে আপনি তার বার্তা প্রচারই করলেন না। সূরা আল মাইদা 67 নম্বর আয়াত। তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহু আরও বলেন যে ব্যক্তি এ কথা বলে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ওহী ব্যতীত কাল কী হবে তা অবহিত করতে পারেন, সেও আল্লাহর ওপর ভীষণ অপবাদ দেয়। কেননা আল্লাহ তাআলা বলেন, বলো, আসমান ও জমিনে আল্লাহ ব্যতীত গায়েব সম্পর্কে কেউ জানে না। সূরা আন-নমল 65 নম্বর আয়াত। ইবনু আব্বাস রহমতুল্লাহ আলাইহে হতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার প্রতিপালক প্রভু সর্বোত্তম চেহারায় আমার নিকট আসলেন। তিনি বললেন, হে মুহাম্মদ। আমি বললাম, হে আমার রব, আমি উপস্থিত, আমি হাজির। তিনি প্রশ্ন করেন, ঊর্ধ্ব জগতের অধিবাসীরা কি নিয়ে বিবাদ করছে? আমি উত্তর দিলাম, প্রভু, আমি জানি না। তিনি তার হাত আমার দুই কাঁধের মাঝখানে রাখলেন, এমনকি আমি এর শীতলতা আমার ভয় স্তনের মাঝখানে অনুভব করলাম। পূর্ব পশ্চিমের মাঝে যা কিছু আছে তা আমি জেনে নিলাম। অতঃপর তিনি বললেন, হে মুহাম্মদ। আমি বললাম, হে আমার রব, আমি আপনার সামনে উপস্থিত আছি। তিনি আবার প্রশ্ন করলেন, ঊর্ধ্বলোকের অধিবাসীরা কী নিয়ে বিতর্ক করছে? আমি জবাব দিলাম, মর্যাদা বৃদ্ধি, কাফফারাত লাভ, পদব্রজে জামায়াতে যোগদান, কষ্টকর অবস্থায়ও উত্তমরূপে অজু করা এবং এক ওয়াক্তের নামাজ আদায় করার পর পরের ওয়াক্তের নামাজের অপেক্ষায় থাকা ইত্যাদি বিষয়ে তারা বিতর্ক করছে, একে অপরকে অতিক্রম করার চেষ্টা করছে। যে লোক এগুলার হেফাজত করবে সে কল্যাণের মধ্যে বেঁচে থাকবে, কল্যাণময় মৃত্যুবরণ করবে এবং তার জননী তাকে প্রসব করার সময়ের মতো গুনাহমুক্ত হয়ে যাবে।